নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কি দেখুন কি মাছ এনেছে দেখি। এই যে দেখুন মাগুর মাছ এনেছে, অনেক বড় আজকে মাগুরটা। এই যে দেখুন, এই যে এগুলো হচ্ছে দেশি মাগুর। আমাদের এদিকে এখন বর্ষাকালে ভালোই এরকম বড় বড় মাগুর মাছ পাওয়া যায়। এই যে দেখুন, আজকে আলু ছাড়া রসার মতো হবে, একটু মাখা মাখা মাংসের মতো রান্না হবে। আর হবে এই যে লাউ শাক। দেখুন কত সুন্দর টাটকা একদম ডগাগুলো। যেমন ধোয়া হয়ে গেছে, হলুদ লবণ দিয়ে দেবো, সুন্দর করে মেখে নেব। এই যে মাছ সবগুলো আমি ভেজে নেব। মাগুর মাছ খুব ফোটে, তাই আমি অল্প তেল দিয়ে ভাজবো। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে। আর আমার ছেলে বলছে আলু দাও, আমি আলু দিতে চাই না, তো আলুটা এই যে ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এখন আমি জিরা দারচিনি সম্বার দিই, তাই যে পেঁয়াজটা ভেজে নেবো মাছের। তারপর আদা জিরে লঙ্কা বেটে একবারে কষিয়ে নেব। এই যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন আমি এই যে মশলাটা মিক্সারে করেছি সব দিয়ে দেবো। এখানে আছে আদা জিরে লঙ্কা হলুদ লবণ সব। তেল ছেড়ে দিয়েছে। এখন আমার মশলা কষানো হয়ে গেছে, যে আলুটা দিয়ে একটু কষিয়ে নেব। এই যে আমি আর অল্প একটু টমেটো সস দিয়ে দিলাম, একদম ঠিক মাংসের মতো হবে মাগুর মাছের ঝোলটা। আমি এখন ঝোল দিয়ে দেবো। এই যে আমি ঝোল দিয়ে দিয়েছি, এবার মাছ ছেড়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। তেল ছাড়ার পরে ঝোলে মাছ দিয়ে দিতে হয়। এই যে দেখুন কত সুন্দর কালারটাও ঝোলে সুন্দর হয়েছে। আর আমি নামাবার আগে এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। এই যে একটু সেন্ট হয় ভাজা জিরের গুঁড়ো দিলে, দারুণ খেতে, একটা টেস্টে আলাদা হবে। এই ধরনের রসা বা মাছের ঝোল করলে ভাজা জিরে দিলে একটু টেস্ট হয়, ভালো লাগে খেতে। ভাজা জিরের একটা সেন্ট আছে, ওটা দারুণ। এই যে দেখুন বন্ধুরা, আমার মাছের ঝোল রেডি। এই যে কত সুন্দর হয়েছে মাছের ঝোলটা। যারা এই ধরনের মাছ পছন্দ করে তারা মাংস ছেড়ে এরকম মাছ খাবে। এই দেখুন মাগুর মাছ দুটো কত বড় বড় ছিল। এই যে দেখুন মাথাটাও এই যে কত বড়, অনেক বড় মাছ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে লাউ ডোগা সম্বার দিয়ে দিলাম। এখানে আমি রসুন আর কালো জিরে দিয়ে লাউ ডোগা দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে হলুদ লবণ। এই যে আমার লাউ শাক নামিয়ে নিয়েছি, হয়ে গেছে লাউ শাক।